হ্যাঁ এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো আজকের ক্লাসটা আমরা এই বারো নম্বর অঙ্কটা দিয়ে শুরু করব। তো আমাদের বারো নম্বর অঙ্কে কি বলছে? দিয়াশালাইয়ের কাঠি দিয়ে নিচে ত্রিভুজগুলোর প্যার্টান তৈরি করা হয়েছে। তো এই যে প্রথম প্যার্টান, এই প্রথম প্যাটার্নে কাঠি কয়টা রয়েছে? কাঠি রয়েছে তিনটা। দ্বিতীয় প্যাটার্নে কয়টা রয়েছে? দেখো, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। তৃতীয় প্যাটার্নে কয়টা রয়েছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। তো আমাদের কয়েকেই বলছে চতুর্থ চিত্রে দিয়াশালের কাঠির সংখ্যা বের করো। চতুর্থ চিত্রে কয়টা কাঠি আছে সেটা আমাদের বের করতে হবে। তো তোমরা খাতা কলম নিয়ে বসে যাও। প্রথম চিত্রে প্রথম চিত্রে কাঠির সংখ্যা, প্রথম চিত্রে কাঠির সংখ্যা কয়টা? তিনটা। দ্বিতীয় চিত্রে ছিল পাঁচটা, তৃতীয় চিত্রে ছিল সাতটা। তো প্রথম চিত্রে কাঠির সংখ্যা তিনটা। তারপর দ্বিতীয় চিত্রে কাঠির সংখ্যা হচ্ছে পাঁচটি, এখানে টি লিখে দিবে। দেন তৃতীয় চিত্রে কাঠির সংখ্যা হচ্ছে ষাটটি। চতুর্থ চিত্রে কাঠির সংখ্যা তাহলে কয়টা হবে? আচ্ছা দেখো, প্রথম চিত্রে যদি হয় তিনটা, দ্বিতীয় চিত্রে যদি হয় পাঁচটা, তৃতীয় চিত্রে যদি হয় সাতটা, কত করে বাড়তেছে? তিনের পর পাঁচ দুই করে, পাঁচের পর সাত দুই করে বাড়তেছে। তার মানে চতুর্থ চিত্রে কাঠির সংখ্যা হবে সাতের পর দুই করে বাড়বে, সাতের পর দুই যোগ করলে কত হবে? নয়টি। একদম ইজি কিন্তু। তারপর খ, তো আমরা এখন কি করব? চতুর্থ যে চিত্রটা ওইটা অঙ্কন করে দিব, ঠিক আছে? এই যে দেখো, এটা হচ্ছে প্রথম চিত্র, দেন এটা হচ্ছে দ্বিতীয় চিত্র, তারপর এই যে এইভাবে যাবা, এইভাবে আরেকটা ত্রিভুজ অঙ্কন করবা, এটা হচ্ছে কি তৃতীয় চিত্র। আমাদের তো বলছে চতুর্থ চিত্রটা, তো এভাবে আবার নিবা, এভাবে অঙ্কন করে দিবা, এটা হচ্ছে চতুর্থ চিত্র। তুমি যদি গণনা করো তাহলে তুমি নয়টা কাঠি পাবা। এই যে দেখো, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা। ক্লিয়ার? তো এখানে উত্তরটা লিখে দিবা, চতুর্থ চিত্রে কাঠির সংখ্যা, চতুর্থ চিত্রে কাঠির সংখ্যা কতটি? নয়টি। তারপর কি বলছে? প্যাটার্নটির পরবর্তী সংখ্যাটি কিভাবে বের করবে তা ব্যাখ্যা করো। তো এটাও একদম ইজি। ক হতে পাই কাঠির সংখ্যার তালিকা, আমরা কতে কাঠির সংখ্যার তালিকা কি পেয়েছিলাম? এই যে প্রথম চিত্রে তিনটা, দ্বিতীয় চিত্রে পাঁচটা, তৃতীয় চিত্রে সাতটা, চতুর্থ চিত্রে নয়টা, এটাই হচ্ছে তালিকা। তো এখানে এটাই লিখে দিব, তিন, তারপর হচ্ছে পাঁচ, তারপর হচ্ছে সাত।
পাশাপাশি পাশাপাশি দুইটি সংখ্যার পার্থক্য, পাশাপাশি দুইটি সংখ্যার পার্থক্য কত? দেখো তিন থেকে পাঁচ থেকে তিন বিয়োগ দিলে হবে দুই, সাত থেকে পাঁচ বিয়োগ দিলে হবে দুই, অথবা তিনের সাথে দুই যোগ করলে পাঁচ, পাঁচের সাথে দুই যোগ করলে সাত হচ্ছে। এভাবে তুমি চিন্তা করতে পারো। দেন আমাদের যদি বলে পরবর্তী সংখ্যাটি কত হবে, তাহলে অবশ্যই সাতের সাথে দুই যোগ করে নয় হবে, এখানে সংখ্যাটা হবে নয়, ঠিক আছে, নয় হবে। তো এখন তো আমাদের কিছু কথা লিখতে হবে। লক্ষ্য করি প্রতিবার সংখ্যাগুলোর পার্থক্য দুই, ঠিক আছে, এতটুকু লিখবা। লক্ষ্য করি প্রতিবার সংখ্যাগুলোর পার্থক্য তো দুই, অতএব তালিকার অতএব তালিকার পরবর্তী সংখ্যাটি অবশ্যই সাতের সাথে দুই যোগ করে কত হবে? নয় পাওয়া যাবে। এটাই হচ্ছে উত্তর, উত্তর নয়, ঠিক আছে। তারপর দেখো গ নাম্বার, শততম প্যার্টান তৈরিতে কতগুলো দিয়াশালাইয়ের কাঠের প্রয়োজন? তো এটা তো তৃতীয় প্যার্টান, তৃতীয় প্যার্টান তৈরিতে প্রয়োজন ষাটটা, সেম এস চতুর্থ প্যাটার্নে প্রয়োজন হবে নয়টা, তারপর পঞ্চম প্যাটার্নে প্রয়োজন হবে এগারোটা। এইভাবে একশোতম প্যাটার্নে কতটা কাঠের প্রয়োজন হবে সেটা আমাদের এখানে বের করতে হবে। এখন আমাদের যদি বলতো যে ষষ্ঠ বা সপ্তমে কতটা কাঠের প্রয়োজন সেটা বের করো, তাহলে কিন্তু এই যে এই ওয়েতে সহজে বের করে ফেলা সম্ভব ছিল, এই যে এই ওয়েতে। কিন্তু যখন বলবে একশো, আমরা যদি এভাবে করতে যাই তাহলে দেখা গেছে কি আধা ঘন্টার মতো সময় ব্যয় হবে, তাছাড়া ভুল হওয়ার সম্ভাবনা থাকে। এখন আমরা যদি একটা বীজগাণিতিক রাশি তৈরি করে নিতে পারি বা সূত্র তৈরি করে নিতে পারি তাহলে কিন্তু আমাদের এক মিনিটের কাজ, ঠিক আছে। তো আমাদের কাজ হলো এখন একটা বীজগাণিতীয় রাশি তৈরি করা। তো আমরা গ নম্বর অঙ্কটার সমাধান করবো এখানে। আচ্ছা দেখো, প্রথম চিত্রে আমরা কাঠির সংখ্যা কয়টা পেয়েছিলাম? কাঠির সংখ্যা পেয়েছিলাম তিনটা। তারপর দ্বিতীয় চিত্রে কাঠির সংখ্যা পেয়েছিলাম কয়টা? পাঁচটা। তৃতীয় চিত্রে কাঠির সংখ্যা পেয়েছিলাম কয়টা? সাতটা। তো আমাদের তো বীজগাণিতিক রাশি একটা তৈরি করতে হবে, ঠিক আছে। মানে বীজগাণিতিক রাশি কিভাবে তৈরি করব? তো এখানে দেখো অনেকে কি করে, অনেক টিচাররা কি করে দেখো, তারা এইভাবে মূলত করে, দুই একে দুই আর এক যোগ করলে হবে তিন, দেন দুই দুগুণে চার আর এক যোগ করলে হবে পাঁচ, তারপর তিন দুগুণে ছয় আর এক যোগ করলে হবে সাত। এখন ধরো তুমি এই অঙ্কটা করে ফেললা, পরীক্ষার মধ্যে যদি তিন পাঁচ সাত এটা না হিসা আট তারপর বারো এরকম টাইপের কোনো সংখ্যা আসে, ঠিক আছে, আট বারো, তারপর আসতে পারে সতেরো, তখন তুমি কত কত দিবা? তখন কি দুই গুণ এক যোগ এক এভাবে দিয়ে অঙ্কটা করবা? এভাবে দিয়ে অঙ্কটা করলে অঙ্ক হবে না। তো আমরা যদি এমন একটা ওয়ে তৈরি করে নিতে পারি যেখানে সূত্রটা আমাদের অলরেডি জানা থাকবে, বীজগণিতীয় রাশি বা সূত্রটা যেটা দ্বারা আমরা অঙ্কটা করব, তাহলে কি ইজি হয়ে যায় না? হ্যাঁ, ইজি হয়ে যায়। তো আমরা ওই সূত্রটা বা ওই প্রসেসটাই তৈরি করে নিব প্রথমে। তার জন্য তোমরা খাতার এক কোণে নোট করো, আমি এখানে লিখে দিচ্ছি আপাতত। তো বীজগাণিতীয় সূত্র তোমার যখন প্রয়োজন হবে তখন এই ট্রিক্সটার মাধ্যমে সূত্রটা বের করে নিতে পারবে। পার্থক্য লিখো, পার্থক্য, পার্থক্য গুণ ক প্লাস ব্র্যাকেট দিবা, তারপর প্রথম সংখ্যা লিখবা, প্রথম সংখ্যা মাইনাস পার্থক্য, এই কথাটা লিখবা। তো পার্থক্য আমাদের এই যে তিনের পর পাঁচ, পাঁচের পর সাত, এখানে পার্থক্য কত? দুই করে না? দুই করে, আমরা তো খয়ে দেখছি দুই করে। পার্থক্যটা লিখবা, তারপর ক দিবা, দেন প্রথম সংখ্যা, এই যে তিন পাঁচ সাত, এর মধ্যে প্রথম সংখ্যাটা কোনটা? তিন। তারপর পার্থক্য, পার্থক্য আবার আসছে, পার্থক্য হচ্ছে দুই, দুই ক, তিন থেকে যদি দুই বিয়োগ দেওয়া হয় কত? এক। তো দুই ক যোগ এক, এটাই হচ্ছে আমাদের এই যে গড় নাম্বার অঙ্কের বীজগণিতীয় রাশি। এখন কয়ের জায়গায় একশো যদি দেই, অঙ্কটা কিন্তু আমাদের হয়ে গেল, ক্যালকুলেশন করে ফেললেই হয়ে যাবে। কিন্তু আমাদের এই যে এরকম সিস্টেমটা আমাদের খাতায় লিখতে হবে, না লিখলে কিন্তু আমার নাম্বার পাওয়া যাবে না। তো যদি আমরা এরকম একটা সূত্র তৈরি করে ফেলতে পারি, তারপর এরকম সিস্টেম কিন্তু তৈরি করা যায়। যেমন কয়ের জায়গায় তুমি এক বসাবা, কয়ের জায়গায় দুই বসাবা, তিন বসাবা, এইভাবে হবে, ঠিক আছে, একদম ইজি। তো আমরা এখন এটি কাজে লাগাবো। এর ফলে তুমি যে এই সিস্টেমটা শিখলা, এর ফলে যে কোনো সৃজনশীল বা যে কোনো সংখ্যা আসুক না কেন, তুমি সহজেই সূত্র বের করে তৈরি করে ফেলতে পারবা, নিজেই নিজের একটা প্রসেস তৈরি করে সাজিয়ে নিতে পারবা, ঠিক আছে। এর ফলে কিন্তু একশো পার্সেন্ট কোনো ভুল হওয়ারই সম্ভাবনা হবে না। তো আমাদের সূত্রটা ছিল কি দুই ক প্লাস এক, আমরা এখানে দুই বসাবো, আর কয়ের জায়গায় কি বসাবো? এক বসাবো। প্রথমে এক বসাতে হয়, দুই একে দুই, এরপরে কি আবার এক বসাতে হবে, এই যে জাস্ট কয়ের জায়গায় এক বসাবো। তো এখন দেখো তো তিন হয়েছে কিনা, দুই একে দুই আর একে তিন। তারপর আবার এই সূত্র অনুসারে দুই বসাবো, দেন কয়ের জায়গায় আমরা এক তো দিলাম, এখন আমরা কত দিব? দুই দিব। তারপর আবার সূত্র অনুসারে এক দিব, দুই দুগুণে চার আর একে কত? পাঁচ। বিষয়টা ইন্টারেস্টিং না? তোমাদের স্যাররা কি এভাবে শিখাইছে? মেবি শিখাইছে না, মেবি প্রথমে এরকম ভাবে তোমাদের মাথায় একটা হিজিবিজি লাগাই দিচ্ছে, ঠিক আছে, যে এভাবে দুই একে দুই এক। তোমরা কি কখনো প্রশ্ন করেছো যে যে আমি দুই কেন নিব?
আমি তো এই যে আমি তো এই জায়গার মধ্যে তিন তো আমি এভাবে তৈরি করতে পারতাম, যেমন চার একে চার আর তিন তো আমাদের পেতে হবে, মাইনাস এক করতে পারতাম, তাহলে তো তিন হয়ে যাইতো। কিন্তু এইভাবে দেখা গেছে কি অঙ্কটা হবে না, তো আমাদের এইভাবেই করতে হবে। কিন্তু এইভাবে যে করতে হবে, কেন এটা করলাম, মূলত এই সূত্রটার কারণেই এইভাবে করলাম, ঠিক আছে। তারপর দেখো আমাদের সূত্র অনুসারে দুই, তারপর এই যে ক, কয়ের জায়গায় আমরা এখানে এক দিলাম, দুই দিলাম, এখন কি দিব, তিন দিব। তারপর সূত্র অনুসারে এক, তিন দুগুণে ছয় আর একে কত, এই যে সাত, একদম ইজি। তো এখন আমাদের তো সূত্র তৈরি করতে হবে, এই যে এই সূত্রটা। তো আমরা এখন লিখব, সুতরাং কতম চিত্রে কতম চিত্রে কাঠির সংখ্যা, তো দুই গুণ এখানে এক দুই তিন আসছে, আমাদের যদি বলে কতম চিত্রে কাঠির সংখ্যা তাহলে এখানে ক বসিয়ে দিব, যদি বলে কলমতম চিত্রে কাঠির সংখ্যা তাহলে কলম বসাই দিব, এই যে এই জায়গায় কয়ের জায়গায়, বুঝতে পারছো? তারপর এক, দেন দুই আর ক গুণ করলে হবে দুই ক, তারপর এক। এই হলো আমাদের বীজগাণিতীয় রাশিটা, আমি এটা কিন্তু মুছে দিচ্ছি। তো এই বীজগাণিতীয় রাশির সিস্টেমটা কিন্তু আমাদের পরবর্তী সৃজনশীলে কাজে লাগবে, তোমরা ভালোভাবে এটা শিখে নিবা। তারপর আমরা এখানে কি লিখব, আমাদের বলছে একশোতম চিত্রে কাঠির সংখ্যা কতটি হবে, একশোতম চিত্রে কাঠির সংখ্যা হবে জাস্ট এই যে কয়ের জায়গায় আমরা একশো বসাই দিব, দেন দুই আর একশো গুণ দিলে হবে দুইশো, আর এখানে এক, দুইশো এক, একদম ইজি। তবে আজকে একটা চমৎকার বীজগণিতীয় রাশি তৈরি করার সিস্টেম শিখে নিলে। আর এই জায়গার মধ্যেই দেখা গেছে বেশিরভাগ স্টুডেন্টরা হিজিবিজি লাগাই ফেলে, ভুল করে। আজ থেকে আর কোনো প্রকার ভুল হবে না যদি এই সিস্টেমটা তুমি ফলো করতে পারো। তো আমাদের online batch two thousand twenty five already start হয়েছে, যেই ব্যাচটা অর্ধবার্ষিক সিলেবাসের আলোকে তৈরি করা এবং অর্ধবার্ষিক সিলেবাসটা ফুল কমপ্লিট করা হবে, এবং কোর্সে থাকবে একশো বিশটিরও বেশি লাইভ ক্লাস এবং রেকর্ডেড ক্লাস। তো কোনো কারণে যদি লাইভ ক্লাসগুলো মিস করে ফেলো তাহলে রেকর্ডকৃত ক্লাসগুলো দেখেও সমস্যার সমাধান করে নিতে পারবা। তাছাড়া থাকবে তিনশো প্লাস সাজেশন এবং অধ্যায়ভিত্তিক এমসিকিউ এবং সৃজনশীল, থাকবে স্কোরিং সিস্টেম, থাকবে এক্সাম সিস্টেম। তো online batch two thousand twenty ফাইভে দেখা হবে আমার সাথে, আমি তোমাদের সবগুলো ক্লাস নিব। তো আজই তোমার সিটটি বুক করে ফেলো। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসটি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখো, যেন ভিডিও ছাড়া মাত্রই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ সবাই।